রাজ্যে বর্তমানে ১,১৭,২৮৭.৬ মেট্রিক টন মাছের চাহিদা রয়েছে। এক্ষেত্রে বছরে মাথাপিছু মাছের চাহিদা হল প্রায় ২৭ কেজি। শুক্রবার বিধানসভার প্রশ্নোত্তর পর্বে জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস।
যেটা দেখছি, প্রায় 1,17,287.46 মেট্রিক টন ফিশ আমাদের এই রাজ্যে চাহিদা রয়েছে। অর্থাৎ 1,17,287 মেট্রিক টনের মাছের আমাদের ডিমান্ড আছে এই রাজ্যে। অর্থাৎ আপনি আমরা সবাই মিলে যে মাছ খাই, ফিশারি ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী প্রত্যেক ব্যক্তি বছরে 27 কেজি মাছ প্রয়োজন, at the rate of 27 per head per.
রাজ্যে বর্তমানে মাছের উৎপাদন ৮৫,৮০৫ মেট্রিক টন। এক্ষেত্রে ঘাটতি রয়েছে প্রায় ৩১,০০০ মেট্রিক টন মাছ। ঘাটতি পূরণে অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং কিছু ক্ষেত্রে বাংলাদেশ থেকে মৎস্য আমদানি করা হচ্ছে বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস।
প্রোডাকশন এই মুহূর্তে যেটা রয়েছে সেটা হচ্ছে ৮৫,৮০৫ মেট্রিক টন। অর্থাৎ 2018 থেকে এখন পর্যন্ত প্রায় 10 থেকে 12 হাজার মেট্রিক টন মাছের উৎপাদন কিন্তু আমরা বৃদ্ধি করেছি। সেটা নিয়েও আমাদের ৮৫,৮০৫ মেট্রিক টন মাছের আমাদের উৎপাদন আছে এই রাজ্যে। উৎপাদনের মূল যেটা উৎস আমাদের রাজ্যের নদী, নালা, জলাশয়, পুকুর, ইনল্যান্ড ফিশারি বা বড় জলাশয় যেটা ডুম্বুর জলাশয় রয়েছে, এই সবকিছু মিলে আমাদের ৮৫,০০০ মেট্রিক টনের মাছের চাষ আমাদের উৎপাদন রয়েছে। স্বাভাবিক কারণে সেখানে ৩১,০০০ মেট্রিক টনের মাছের আমাদের ঘাটতি আছে এই রাজ্যে। এই ঘাটতি মাছ আমরা বহিরাজ্য থেকে আনি, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, কখনো কখনো আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ থেকে আমরা সেই।
রাজ্যের মৎস্য উৎপাদন বৃদ্ধি করার জন্য অব্যবহৃত জলাশয়গুলিকে মৎস্য চাষের উপযুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। ২০২৪-২৫ অর্থ বছরে ৫৭৯.৬৬ হেক্টর জলাশয় নূতনভাবে চিহ্নিত করা হয়েছে মৎস্য চাষের জন্য। মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় ধান চাষিদের উৎসাহিত করা হচ্ছে মৎস্য চাষেও। মৎস্য সহায়তা যোজনায় মৎস্য চাষে উৎসাহিত করার জন্য ৩,০০০ মৎস্য চাষিকে দেওয়া হয়েছে সহায়তা, জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। মৎস্য চাষের জন্য ডুম্বুর জলাশয়ে গড়ে তোলা হয়েছে ১,৫১২টি এস কালচার। এছাড়া ঊনকোটি জেলায় ১০০ কোটি টাকা ব্যয়ে নির্মীয়মান ইন্টিগ্রেটেড একোয়া পার্ক থেকে ৫০০ মেট্রিক টন মৎস্য উৎপাদনের লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলে এদিন বিধানসভায় জানিয়েছেন মৎস্যমন্ত্রী Sudhanshu Das. Bureau report, News Now.